আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোটা বিরোধী আন্দোলন ভিন্ন খাতে নিতে অপকৌশলে সরকার। শনিবার দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবারে জানাবো ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে আন্দোলনের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে বলে মন্তব্য করেন তিনি। জানাবো আজ দেশে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এদিকে সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিমে সরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দু হাজার চব্বিশ সালের অন্তর্ভুক্ত করার যে তথ্য দেওয়া হয়েছে তা ভুল জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষকদের পেনশন স্কিমের কার্যকারিতা শুরু হবে দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে। এবারে থাকছে হাইব্রিডদের কারণে দুঃসময়ের কর্মীরা উপেক্ষিত। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, আওয়ামী লীগের ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীরা আজ অবহেলিত। হাইব্রিডদের কারণে দুঃসময়ের কর্মীরা চরমভাবে উপেক্ষিত। ক্ষমতার মোহে দলে নবাগতরা অপকর্ম চালিয়ে যাচ্ছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় বোস্টনের ক্যামব্রিজ ইন্ডিয়ান প্যাভিলিয়ন রেস্টুরেন্টে বিশিষ্টজনদের সঙ্গে সমসাময়িক ঘটনা নিয়ে এক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইতালিতে স্পন্সর ভিসা জালিয়াতি ধরপাকড়ে বাংলাদেশি আটক। বর্তমানে কাজের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য পছন্দের শীর্ষে ইউরোপের শীর্ষ দেশ ইতালি, কিন্তু সেখানেও এবার স্পন্সর ভিসা জালিয়াতির অভিযোগ উঠেছে। জানা গেছে, ভিসা জালিয়াতির অভিযোগে চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তারকৃতদের মধ্যে ইতালি নাগরিকদের পাশাপাশি আছেন বাংলাদেশিরাও। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কোটা বিরোধী আন্দোলন ভিন্ন খাতে নিতে অপকৌশলে সরকার। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন ভিন্ন খাতে নিতে সরকার অপকৌশল করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, কোটা সংস্কার আন্দোলন যারা করেছে তাদের দাবি দেওয়া ন্যায্য, বিএনপি এর সঙ্গে আছে। সরকার যেসব কথা এখন বলছে এসব কথা আসলে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। এটা তাদের একটা অপপ্রয়াস, অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করবার জন্যে। তিনি বলেন, বিএনপির এখন চ্যালেঞ্জ হচ্ছে এই সরকারের পতন ঘটানো। তিনি আরও বলেন, মহানগর কমিটির আহ্বায়ক কমিটি হয়েছে, এরপর সাংগঠনিক নিয়মনীতি অনুসরণ করে পূর্ণাঙ্গ কমিটি হবে। নবগঠিত কমিটির সূর্য সন্তানরা শপথ গ্রহণ করল আজ। এদেশের মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা মুক্ত করবে। এক প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, অতীতে বিএনপি কোনো আন্দোলনে ব্যর্থ হয়নি, বরং সরকারি নানা কৌশল, ষড়যন্ত্র এবং চক্রান্ত করে আন্দোলন নস্যাৎ করবার চেষ্টা করেছে, এখনও করছে। কোটা আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে ডিআইবি হারুন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে বলে মন্তব্য করেছেন তিনি। শনিবার দুপুরে ডিবি কার্যালয়ে এ মন্তব্য করেন ডিবির হারুন। হারুনা রশিদ বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার অপচেষ্টা চলছে, তবে এ বিষয়ে সজাগ রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে রাজধানীতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে থাকা শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। শুক্রবার রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেন। মামলার আসামি হিসেবে অনেক সংখ্যক শিক্ষার্থীর নাম উল্লেখ করা হয়েছে। তাদের বিরুদ্ধে পুলিশের যানবাহন ভাঙচুর, পুলিশ সদস্যদের উপর হামলা এবং মারধরের অভিযোগ আনা হয়েছে। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে চলতি মাসের শুরু থেকে সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধ করে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। বাংলা ব্লকেট নামের তারা সপ্তাহব্যাপী এ কর্মসূচি পালন করে আসছিলেন। এরপর হাইকোর্টের রায় স্থগিত করে আপিল বিভাগের আদালতের পর বৃহস্পতিবার থেকে কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিল সরকার। তারই অংশ হিসেবে ওই দিন বিকালে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করতে এলে ঢাকায় পুলিশের বাধার মুখে পড়েন তারা। দেশে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে সেলিমা রহমান। আজ দেশে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। শনিবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh ইউথ ফোরাম আয়োজিত ভারতের সাথে অসম চুক্তি Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বের উপর হুমকি শীর্ষক এক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেছেন। সেলিমা রহমান বলেন, সবচেয়ে বড় ভয়াবহ হচ্ছে দেশের স্বাধীনতা হুমকির মুখে। আমরা এক অনিশ্চয়তার দিকে ছুটে চলেছি। দেশের মানুষ ধুকে ধুকে মরছে। জনযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। ছাত্র, শ্রমিক, নারী, পুরুষ সবাই যুদ্ধে অংশগ্রহণ করেছে। সমস্ত দেশ ঐক্যবদ্ধ হয়েছিল, শুধু কিছু রাজাকার ছাড়া। দেশ স্বাধীন হয়েছে বায়ান্ন বছর হলো। আমাদের যে চাওয়া ছিল, আমাদের যে পাওয়া ছিল তা আমরা পাইনি। Bangladesh এর ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষের বেঁচে থাকবার অধিকার, কথা বলবার অধিকার, মাথা উঁচু করে বেঁচে থাকবার অধিকার এই মুহূর্তে তা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। সাধারণ মানুষ কথা বলতে পারছে না। তিনি বলেন, আজ নানা দিক থেকে আওয়াজ উঠেছে, কোটা সংস্কারের আন্দোলন চলছে। তাদের কোনো রাজনৈতিক দল আন্দোলন করতে বলেনি, তাদের বিবেক থেকে আন্দোলন করছে। কোটা সংস্কারের শিক্ষার্থীরা বলছে, এই সরকারের উপর তাদের কোনো আস্থা নেই। চারদিক থেকে আওয়াজ উঠেছে, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, মেধার কোনো দাম নেই। দুর্নীতির মধ্য দিয়ে, লবিংয়ের মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থার ধ্বংস করে শিক্ষার্থীদের জীবন অনিশ্চিত করে ফেলেছে। শিক্ষকদের পেনশন স্কিম শুরু দু হাজার পঁচিশ সাল থেকে ওবায়দুল কাদের। সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিমে সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দু হাজার চব্বিশ সালে অন্তর্ভুক্ত করার যে তথ্য দেওয়া হয়েছে তা ভুল জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষকদের পেনশন স্কিমের কার্যকারিতা শুরু হবে দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে।
শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা জানান। এর আগে শিক্ষকদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন ওবায়দুল কাদের। bangladesh বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সভাপতি আখতারুল ইসলাম এবং সাধারণ সম্পাদক প্রফেসর নিজামুল হক ভূঁইয়ার নেতৃত্বে তেরো শিক্ষক প্রতিনিধি আলোচনায় অংশ নেন। এ নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের জানান, পেনশন স্কিম দু হাজার চব্বিশ না দু হাজার পঁচিশে নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল, তা দূর হয়েছে। দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে সবার জন্য সর্বজনীন পেনশন স্কিম শিক্ষকদের জন্য দাবি না মানিয়ে ওবায়দুল কাদের বলেন, আলাপ আলোচনার মাধ্যমে অচিরেই সমাধান হবে। বৈঠকে শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার করার অনুরোধ জানানো হয়েছে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, শিক্ষকরা বলেছেন ফেডারেশনের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানাবেন। ওবায়দুল কাদের জানান, দেশের পনেরোটি জেলায় প্রায় বিশ লাখ মানুষ বন্যা কবলিত। বন্যার্ত এসব মানুষের পাশে সরকারের পাশাপাশি সহযোগিতা করছে bangladesh আওয়ামী লীগের জনপ্রতিনিধি ও নেতাকর্মীরা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইতালিতে স্পন্সর ভিসায় জালিয়াতি, ধরপাকড়ে বাংলাদেশি আটক। বর্তমানে কাজের ক্ষেত্রে bangladesh এর জন্য পছন্দের শীর্ষ ইউরোপের দেশ ইতালি, কিন্তু সেখানেও এবার স্পন্সর ভিসা জালিয়াতির অভিযোগ উঠেছে। জানা গেছে, ভিসা জালিয়াতির অভিযোগে চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তারকৃতদের মধ্যে ইতালি নাগরিকদের পাশাপাশি আছেন বাংলাদেশিও। অভিযোগ উঠেছে, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তালিকার বাইরে অযোগ্য প্রার্থীদের সুযোগ করে দিয়েছে এই চক্রটি। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের সম্মেলনে এমন তথ্য দেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তিনি আরও জানান, অসাধু এই চক্রটি শুধু ভিসা জালিয়াতি নয়, যুক্ত আছে মানি লন্ডারিংয়ের সঙ্গেও। প্রধানমন্ত্রীর এমন অভিযোগের পর নড়ে চড়ে বসে দেশটির পুলিশ প্রশাসন এবং গোয়েন্দারাও। এরই পরিপ্রেক্ষিতে গত বুধবার রাত থেকে শুরু হয় ব্যাপক অভিযান। অত্যন্ত গোপনীয় এই অভিযানে দেশটির বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করা হয় চুয়াল্লিশ জনকে। ইতিমধ্যে তেরো জনকে কারাগারে এবং চব্বিশ জনকে গৃহবন্দী এবং সাতজনকে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে রাখা হয়েছে। সূত্রটি বলছে, ভিসা জালিয়াতির মাধ্যমে গ্রেপ্তারকৃতদের মধ্যে ইতালীয় নাগরিকদের পাশাপাশি রয়েছে বেশ কয়েকজন এশীয় ও আফ্রিকান। এ তালিকায় বাংলাদেশিদের নামও রয়েছে বলে জানিয়েছে সূত্রটি। ধরপাকড়ের পর তাদের কাছ থেকে চাঞ্চল্যকর সব তথ্য পাওয়ার কথা জানিয়েছে ইতালি পুলিশ এবং প্রশাসন ও আইনজীবীরা। তাদের তথ্য মতে, অস্তিত্বহীন এবং ভুয়া নথিপত্র দিয়ে বিপুল অর্থের বিনিময়ে প্রায় আড়াই হাজার স্পন্সর ভিসা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই চক্রটির সঙ্গে যুক্ত আছে সরকারি আমলারাও। অভিযান শেষে দালালদের কাছ থেকে নগদ প্রায় ছয় মিলিয়ন অবৈধ ইউরো জব্দ করা হয়েছে। শুধু এই চক্রটি নয়, আরও বিভিন্ন প্রতারক চক্র ধরতে অভিযান আরও জোরদার করা হবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে দালালদের খপ্পরে পড়ে সর্বশান্ত না হতে চাইলে অবৈধ লেনদেন এবং ও প্রতারণার পথে পা না বাড়ানোর জন্য পরামর্শ দিয়েছেন ইতালি প্রবাসী বাংলাদেশি কমিউনিটি।